এমন নরকীয় ঘটনার সাক্ষী হইয়েন না, বরঞ্চ তার বিরুদ্ধে প্রতিবাদ করেন। ওকে আপনার রিভলভার দিয়ে মাথাটা ফাট। ছাত্রলীগ এদেশে জোয়ারের পানিতে ভেসে আসে নাই। ছাত্রলীগের ইতিহাস বা অন্যের ভাষা আন্দোলনের ইতিহাস, ছাত্রলীগের ইতিহাস একাত্তর সালে যে জীবনকে বাজি রেখে একাত্তরের মুক্তিযুদ্ধে ছাপিয়ে পড়ে পাকিস্তান ভাঙার ইতিহাস। ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর যে কর্মী ছিল সেও ভিন্ন ভিন্ন দলের আজকে সভাপতি হয়, সেক্রেটারি হয়। ছাত্রলীগের ইতিহাস জানতে হলে আপনাকে ইতিহাস নিয়ে পড়তে হবে। ছাত্রলীগের ইতিহাস নিয়ে জানতে হলে আপনার পূর্বপুরুষ বাপ দাদাদের কাছ থেকে ছাত্রলীগ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে ছাত্রলীগ কি জিনিস। ছাত্রলীগকে দাবায় রাখা এত সহজ না। তথাপি আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা দেখেছেন কিভাবে পাঁচ আগস্টের পরে মব তৈরি করে স্বাধীনতার আতুর ঘর বত্রিশ নম্বর ভাঙার মধ্য দিয়ে এবং একটি কিশোর গ্যাং তৈরি করে যেই এই সরকারের বিরুদ্ধে, যেই সরকারের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে কিশোর গ্যাংয়ের মাধ্যমে, বিএনপি মব সন্ত্রাসের মাধ্যমে তার কণ্ঠ রোধ করা হচ্ছে। আপনারা জেনে থাকবেন যে এই সরকার এই মাত্র এক বছরের ব্যবধানে প্রায় সত্তর জনের উপরে সাংবাদিক, গণমাধ্যম কর্মী, রাজনৈতিক বিশ্লেষক, বুদ্ধিজীবীদেরকে তারা জেলের মধ্যে আটকে রেখেছে শুধু সত্য কথা বলার জন্য, এই সরকারের বিরুদ্ধে সত্য উন্মোচনগুলো করার জন্যই তাদেরকে কারাবন্দী করে রেখেছে এই ডেভিল ইউনূস সরকার। তথাপি যখন আপনারা দেখেছেন শুধু জীবদ্দশা একটা মানুষ যে জীবন নিয়ে শুধুই নিরাপদে যে বেঁচে থেকে নিরাপদ অবস্থায় রয়েছে তা নয়, মারা যাওয়ার পরে কবরের মধ্যেও একজন মানুষ নিরাপদ অবস্থায় রয়ে নাই। কবর থেকে তুলে এনে কিভাবে তার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে তথাকথিত তৌহিদি জনতার ব্যানারে। ওরা ওরা ধর্ম ব্যবসায়ী, ওরা মানুষের কাছে গিয়ে বলছে দলে ভোট দিলে আপনার জান্নাত নিশ্চিত, জান্নাতে যেতে হলে এখানে ভোট দিতে হবে, এইটা করতে হবে। এই ধরনের কথা কখনো কোরআন হাদিসে নেই, কিন্তু সকল কিছু তারাকে আজকে ধর্মটাকে ব্যবহার করছে। ঠিক তথাপি আমি বলবো স্বাধীনতার সার্বভৌমত্ব যেখানে এখন প্রচন্ড রকমের হুমকির মধ্যে, আপনারা দেশবাসী দেখেছেন কিভাবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মধ্যে কোন প্রকার ইমিগ্রেশন ছাড়া যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করেছে, কিভাবে তারা এখন কক্সবাজার একের পর এক তাদের যুক্তরাষ্ট্রের এত পরিমাণ আনাগোনা কখনো এদের জাতি দেখে নাই, কিভাবে এই দেশের যৌন কর্মীদেরকে নতুন কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়ার কথা, কিন্তু সেই পশ্চিমা বিশ্বের কালচার যেখানে সমকামীদের যাতে যেমন আনাগোনা এবং যৌনকর্মীদের উৎসাহিত করার জন্য যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে, যৌনকর্মীরাও এদেশের সম্পদ, সেই হিসেবে তারা ধীরে ধীরে সেখানে আরো যত নারীরা সেই সকল যৌন কাজে লিপ্ত হয় তাদেরকে আর উৎসাহিত করার জন্য সকল প্রকার ব্যবস্থা করছে সাম্রাজ্যবাদ এই সরকার। এই সরকার বাংলাদেশের স্বাধীনতার পক্ষে না। আজ পর্যন্ত কখনো এক বছরে বা চোদ্দ মাস হয়ে গেল কখনো দেখেছেন এই সরকারের কিংস পার্টি কিংবা এই সরকারের মুখ থেকে স্বাধীনতা একাত্তর নিয়ে ভালো কিছু শুনতে? এক বছরে শুনেছেন কোন বিদ্যাপীঠে একাত্তরের মুক্তিযুদ্ধের সেই সকল গান শুনতে? কখনো শুনেছেন কি একুশে ফেব্রুয়ারি সেই সকল গান শুনতে? তথাপি যখন এই সরকার স্বাধীনতা সর্বত্র যখন হুমকির মুখে, যখন যুক্তরাষ্ট্র উনিশশো একাত্তর সালে আমাদের দেশের প্রধান শত্রু ছিল পাকিস্তান, কিন্তু এই মুহূর্তে সাম্রাজ্যবাদ যুক্তরাষ্ট্র তথাপি বিশ্বের অন্যতম শক্তিধর দেশটি এখন আমাদের শত্রুতে পরিণত হয়েছে। তাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের মানচিত্র রক্ষার জন্য, গণতান্ত্রিকভাবে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতৃত্বে যখন সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে সেই গণতান্ত্রিক উপায় যখন রাস্তায় আন্দোলন করতেছিল, ঠিক এমন সময় পুলিশের পক্ষ থেকে দেখেছেন তারা সেই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য, সেই আন্দোলনকে বিনষ্ট করার জন্য সর্বশক্তি প্রয়োগ করছে এই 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 সরকার পুলিশের মাধ্যমে। দেখছেন ডিএমপি থেকে তারা বলতেছে এই ধরনের আন্দোলন হয় তাদেরকে ধরিয়ে দিতে পারলে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কৃত করা হবে। ওই পুলিশ সদস্যকে আমি প্রশ্ন করব, পাঁচ আগস্টে তো একজন নারী গর্ভবতী পুলিশকেও তা ওরা ছাড় দেয় নাই, পুড়িয়ে মেরেছিল, তাকে নির্মমভাবে হত্যা করেছিল। আমার চোখের সামনে যাত্রাবাড়ি থানার অগণিত পুলিশ সদস্যকে ওরা পুড়িয়ে মেরেছিল, বত্রিশশো পুলিশকে হত্যা করেছে। এই ডিএমপি কমিশনার তো তখন কর্মরত ছিল, তার মুখ দিয়ে কখনো বলেছে কি একজন পুলিশ সদস্যের বিচার চাই, একজন পুলিশ সদস্যকে হত্যা করেছে তার বিচার হতে হবে, বিচার করতে হবে? বরঞ্চ আমরা দেখেছি পুলিশ হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার যারা করেছিল, গ্রেপ্তারের একটি ঘটনা ঘটেছিল, কিন্তু তাদেরকে পরবর্তীতে শাস্তির মুখে পড়তে হয়েছিল। ইন্ডিমিনিটি চালু করে দিয়ে পুলিশ হত্যার বিচারকে তারা বন্ধ করে রেখেছে। উনিশশো পঁচাত্তর সালের বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকেও ইন্ডিমিনিটি চালু করে তাদেরকে পুরস্কৃত করেছিল। চব্বিশের পাঁচ আগস্টে পুলিশকে হত্যার যে বিচারটা হবে না তার বিরুদ্ধে ইন্ডিমিনিটি চালু করেছে। ঠিক এমন সময় কি আবার পুলিশের পক্ষ থেকে এ ধরনের লেখা বা এই ধরনের সব মানে বিবৃতি যখন আসে তখন মানে বুকটা ফেটে যাচ্ছে। তাই তৃণমূল পর্যায়ে পুলিশ সদস্যদের উদ্দেশ্য করে বলবো, আপনি আপনার সিনিয়র অফিসারদের এমন নরকীয় ঘটনার সাক্ষী হইয়েন না, বরঞ্চ তার বিরুদ্ধে প্রতিবাদ করেন। ওকে আপনার রিভলভার ও দেশদ্রোহী, ও দেশের শত্রু, মানুষের শত্রু, ও এই মানচিত্রের শত্রু, ও পুরো পুলিশ প্রশাসনের শত্রু। আর যে পুলিশের সিনিয়র অফিসার আজকে পুলিশ হত্যার বিচার নিয়ে কথা না বলে বরঞ্চ তারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছে, যারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের রাস্তায় নামছে তাদের সে আন্দোলনকে ব্যাঘাত করার জন্য যে পুলিশ সদস্য এই মুহূর্তে সোচ্চার আপনাদেরকে অবৈধ নির্দেশ দিচ্ছে, ওর বিরুদ্ধে পুলিশের তৃণমূল পর্যায়ের সদস্যদের যে সকল দারোগারা এসআইরা রয়েছেন ওর বিরুদ্ধে আরো আপনাদের সোচ্চার হওয়া উচিত বলে আমি মনে করছি। মনে রাখবেন, ছাত্রলীগের ইতিহাস আগে আপনাকে পড়া উচিত। ছাত্রলীগের ইতিহাস গেরিলা বাহিনী তৈরি করার ইতিহাস। ছাত্রলীগের ইতিহাস তার পূর্বপুরুষের কাছ থেকেই, একাত্তরে তার পূর্বপুরুষের যেমন গেরিলা বাহিনী তৈরি করেছিল, গেরিলা যোদ্ধার মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র এনেছিল। আমাদের ট্রেনিং কোনো দেশে গিয়ে নিতে হয় না, আমাদের ট্রেনিং কোনো বাহিনীতে যোগ দিয়ে নিতে হয় না। আমরা আমাদের পূর্বপুরুষ থেকে জন্ম নেওয়ার পরে আমরা ট্রেনিং নিয়ে নিয়ে আসছি। ছাত্রলীগকে ট্রেনিং শেখাতে আসবেন না, ছাত্রলীগের ট্রেনিং শেখাতে হয় না। আওয়ামী লীগের ট্রেনিং এর কোনো গল্প শোনাবেন না, আওয়ামী লীগের ট্রেনিং কারো দিতে হয় না। আওয়ামী লীগ ট্রেনিং প্রাপ্ত হয়ে দলে প্রবেশ করে, আওয়ামী লীগ ট্রেনিং কারো জন্য অপেক্ষা করে না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমি আমার তৃণমূল ভাই ব্রাদারের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন, কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না। আমাদেরকেও ওরা থামে থামানোর জন্য সর্বশক্তি প্রয়োগ করবে, সুতরাং আমাদেরও সর্বশক্তি দিয়ে আত্মবিশ্বাস বজায় রেখে এই অর্জন করবই ইনশাআল্লাহ।